হোয়াইট হাউসের মসনদে দ্বিতীয় মেয়াদে বসার আগে থেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বন্ধুত্ব নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। এবার সেই পালে যেন আরও হাওয়া লাগল। ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, নির্বাচনী প্রচারণায় হত্যা চেষ্টার ঘটনার পর পুতিন গির্জায় গিয়ে ট্রাম্পের সুস্থতার জন্য প্রার্থনা করেছিলেন। টাকার কার্লসনের একটি পডকাস্টে এ তথ্য দেন উইটকফ, যেখানে তিনি জানান পুতিন তার স্থানীয় গির্জায় গিয়ে প্রার্থনা করেছিলেন। গত গ্রীষ্মে পেনসিলভেনিয়ার বাটলার শহরে ট্রাম্পের প্রচারণা সমাবেশে হামলার ঘটনা ঘটে, যেখানে ২০ বছর বয়সী থমাস ম্যাথিউ ক্রুকস বর্তমান প্রেসিডেন্টের উপর গুলি চালান। তখন ক্রেমলিন মুখপাত্র হামলার জন্য ট্রাম্পের রাজনৈতিক প্রতিপক্ষদের দোষারোপ করেছিলেন। এছাড়াও পুতিন ট্রাম্পের প্রতি সৌজন্যতা দেখিয়ে এক রুশ শিল্পীকে দিয়ে তার একটি প্রতিকৃতি আঁকিয়েছেন এবং সেটি ট্রাম্পকে উপহার হিসেবে পাঠিয়েছেন। দুই নেতার এই ঘনিষ্ঠ সম্পর্ক দীর্ঘদিন ধরে আলোচনার বিষয় হয়ে আছে, বিশেষত ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে। সম্প্রতি তারা ২ ঘণ্টার ফোনালাপে রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসন বন্ধের উপায় নিয়ে আলোচনা করেছেন। ট্রাম্প এটিকে খুব ভালো এবং ফলপ্রসূ হিসেবে আখ্যা দিয়েছেন। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।